নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। এই যে একদম পুরো হাড় কাঁপানো ঠান্ডা কনকনে, আজকে এই জন্য বানাবো ভাপা পিঠে। ভাপা পিঠেটা কিন্তু বাংলাদেশে খুবই অত্যন্ত একদম জনপ্রিয় পিঠে এটা। আর আজকে আমি একদম খুব সহজভাবেই মাত্র এক থেকে দু মিনিটের মধ্যেই কত সহজে ভাপা পিঠে বানানো যায় চালের গুঁড়ি দিয়ে, আপনারা প্লিজ দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। আমি প্রথমে এখানে দেখুন বন্ধুরা, ভাপা পিঠে বানানোর জন্য দুটো পাটালি নিয়েছি। এই পাটালি দুটো আগে গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে পাটালিটা গ্রেট করে নেব। দেখুন গ্রেট করছি এইভাবে, এইভাবে ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ছে। আর আপনারা যদি গুড় নেন তাহলে নারকেলের সঙ্গে গুড়টা মাখিয়ে নেবেন। এই ঠান্ডার সময় কিন্তু এই পিঠেটা খেতে খুব ভালোই লাগে। একদম খুব কম সময়ের মধ্যে কেমন করে বানানো যাবে সেটাই দেখাবো। এবার নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। উনানটা খুব ভালো করে ধরে গেছে একদম। আমি এখানে প্রেসার কুকারটা বসিয়ে দেব। এবার এর মধ্যে জল দিয়ে দেব। একটু বেশি করেই জলটা দিলাম। এবার প্রেসার কুকারের এই যে ঢাকনার যে সিটি, এই সিটিটা কিন্তু খুলে দিতে হবে। এটা আমি এমনি এখন ঢাকা দিচ্ছি, এখান থেকে একটু উষ্ণ জল নেব, তারপরে দেখাচ্ছি। তো গরম হয়ে গেছে, এবার একটু বের করে নেব। এবার ঢাকাটা পুরো আটকে দেব। তবে সিটিটা কিন্তু এরকম খোলাই থাকবে। এবার জলটা খুব ভালো করে ফুটতে থাকুক। আমি এখানে এই যে দেখুন বন্ধুরা, চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এই চালটা কিন্তু ঘরেরই চাল, মেশিন থেকে গুঁড়ো করে আনা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এখান থেকে অল্প অল্প করে জলের একটু ছিটে দিয়ে দিয়ে চালটা মাখবো। চালের এই গুঁড়িটা খুব বেশি কিন্তু জল লাগবে না। আমি কেমন করে মাখছি আপনারা প্লিজ দেখতে থাকুন।
চালের গুঁড়িটা কিন্তু একদম খুব ভালো করেই আমি বানিয়ে নিয়েছি। দেখুন এই যে মুঠো হয়ে গেল, এবার ভাঙলে একদম ঝুরো ঝুরো হয়ে পড়বে। দেখুন এইভাবেই কিন্তু মাখাতে হবে, এর থেকে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, এদিকে জলটাও ফুটতে শুরু করে দিয়েছে, জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। এবার পিঠের জন্য আমি রেডি করব। এখানে দেখুন বন্ধুরা, আমি দুটো ধুতির ধুতি কাপড় দুটো আমি পরিষ্কার একদম কেটে নিয়েছি দুটো। এই দুটোকে আমি এখন জলের মধ্যে একটু ভিজিয়ে নেব, দিয়ে ভালো করে জলটা একদম চিপড়ে বের করে দেব। এই যে দেখুন জলটা কতটা গরম হয়েছে। দেখুন এই যে সিটি থেকে এই যে বাষ্প বেরাতে শুরু করে দিয়েছে। দেখুন এই যে বাষ্প উঠছে। দেখুন জলটা এইভাবেই গরম করে নিতে হবে। আগে আমি একটা ফানেল নিয়েছি, এই যে ফানেলটা দিয়েই বানাবো আমি। ফানেলটা এখানে দেখুন বন্ধুরা, এই প্রেসার কুকারের এই যে সিটির মুখটায় আটকে দেবো ফানেলটা। আমি এখানে একটা ছোট্ট দেখে বাটি নিয়েছি, ফানেলের মধ্যে যাতে ঢুকে যায় এই রকম। এবার এর মধ্যে এখানে চালের গুঁড়ি দিয়ে দেব, একটু চাপ দিয়ে দিয়ে বসিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া, একটু গ্রেট করে রাখা এই যে পাটালি গুড়। এখানে আপনারা নারকেলের সঙ্গে গুড় যদি দেন তাহলে নারকেলের সঙ্গে গুড়টা মাখিয়ে নেবেন। এবার উপর দিয়ে বাকি চালের গুঁড়ি দিয়ে দেবো। এবার হাত দিয়ে এরকম একটু চাপ দিয়ে দেবো। এবার এই কাপড়ের টুকরোটা এর উপরে ঢাকা দিয়ে দেবো।
এবার এর উপরে হালকা করে একটু টোকা দেবো। এবার আস্তে আস্তে তুলব। খুব সুন্দর করে কিন্তু উঠে গেছে দেখুন বন্ধুরা। এবারে এইভাবে সব দিক বন্ধ করে প্রেসার কুকারের মধ্যে যে আমি ফানেলটা দিয়েছি, এটা ফানেলের মধ্যে বসিয়ে দেব। এবার এর উপরে একটা হালকা ছোট্ট একটা বাটি এমনি ঢাকা দিয়ে দেব। এবার জ্বালানি দেবো, ঠিক এক থেকে দু মিনিটের মধ্যেই হয়ে যাবে কিন্তু খুব সুন্দর করে। এটা হতে থাকুক, আমি ততক্ষণে আবারও একটা রেডি করে নেব। চালের গুঁড়ি প্রথমে দিয়ে একটু বাটিতে এরকম হালকা করে চাপ দিয়ে দেবেন আলতো করে, দিলে খুব ভালো করে সেট হয়ে যাবে। এবার দিয়ে দেবো নারকেল কোড়া, এখানে পাটালি গুড়, পাটালি গুড়টা দিয়ে দেবো। এবার বাকিটাও চালের গুঁড়ি দিয়ে একদম পুরো ভর্তি করে নেবো এইভাবে। বেশি চালের গুঁড়িটা এইভাবে ফেলে দিতে হবে। আবার এটাও চাপ দিয়ে দেবো এইভাবে একটু। আমি আরও একটা কাপড়ের টুকরো রেখেছি যাতে তাড়াতাড়ি হয়, তাই একদম আলতো হাতে একটু টোকা মারলেই ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা, এবার এটারও এরকম চার কোণটা মুড়ে নেব। এটা এবার হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। খুব গরম, কি ভাব যাচ্ছে, নামাতে হবে, প্রচুর গরম না হলে। আমি পরে ছাড়াবো। আবারও ফানেলটা আটকে দিলাম। আরও একটা রেডি করে রেখেছি, এটা বসিয়ে দেবো।
বাটিটা ঢাকা দিয়ে দেব। এবার এটা আপনার দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর, দেখুন বন্ধুরা, এই যে এই পিঠেটা কিন্তু বানাতে খুব ভালো লাগে, কারণ খুব তাড়াতাড়িও হয়ে যায় আর দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো হয়। আমি এরকম একটু বেশি করে পাটালি নারকেল কুড়া দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। দেখুন এটাও হয়ে গেছে। আমি আবারও একটা বসিয়ে দেব। এইভাবে কিন্তু খুব সহজে আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আরম্ভ করো, ভাঙবো এটা। এটা ঠান্ডা হয়ে গেছে, এটা ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন ভেতরটাও কত সুন্দর হয়ে গেছে একদম। দেখুন আবার একটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমিও না জানি কত ভালো লাগবে।
একদম ছোট্ট একটা লাস্টে একদম কম ছিল, ওটাই শেষ বসিয়ে দিলাম। কত সুন্দরভাবে সব হয়ে গেল একদম। নে একটা খেয়ে দেখ কেমন হয়েছে। আমি একটু ভেঙে দেখাই, ছাড়। দেখুন বন্ধুরা, ধর খা, এই বাটিটা নে, ধরো খা, আমি একটু খেয়ে দেখি।
হুম, খুবই সুস্বাদু।
বন্ধুরা এইভাবে শীত থাকতে থাকতে বানিয়ে ফেলবেন, সত্যি খুব খেতে সুন্দর লাগে। আর এরকম বানালে প্রেসার কুকারের মধ্যে একদম অল্প সময়ে আপনারা অনেকগুলো বানাতে পারবেন। এক থেকে দু মিনিটের মধ্যেই খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে।